এবার নিজের বিরুদ্ধে করা স্ত্রীর অভিযোগের জবাব দিলেন আলোচিত ইসলামী বক্তা আবু তোহা আদনান। পরকীয়ার অভিযোগকে কেন্দ্র করে সম্প্রতি আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছেন জনপ্রিয় ইসলামিক বক্তা আবু তোহা মোহাম্মদ আদনান। সামাজিক যোগাযোগ মাধ্যমে তার স্ত্রী সাবিকুন্নাহার সারার একটি ফেসবুক পোস্ট থেকে শুরু হয় পুরো বিতর্ক, যা মুহূর্তেই ভাইরাল হয়ে পড়ে দেশজুড়ে। ওই পোস্টে সারাহ অভিযোগ করেন, তার স্বামী বিমানবালা জরিনা জাবিনের সঙ্গে অনৈতিক সম্পর্কে জড়িত এবং তার প্রতিষ্ঠানে নারী পুরুষের অবাধ মেলামেশা চলে। পোস্টটি প্রকাশের পরই ধর্মীয় অঙ্গনে তুমুল আলোচনার ঝড় ওঠে। কেউ আদনানের অবস্থান জানতে চান, আবার কেউ সারার পাশে দাঁড়ান। তবে একদিন না যেতেই পাল্টে যায় পুরো পরিস্থিতি। সারাহ নিজেই আগের পোস্টটি মুছে দিয়ে নতুন এক স্ট্যাটাসে স্বামীর কাছে প্রকাশ্যে ক্ষমা চান। সেখানে তিনি লেখেন, কিছু হিংসুক মানুষ আমাকে ভুল তথ্য দিয়েছিল, যা যাচাইয়ের পর সম্পূর্ণ মিথ্যা বলে প্রমাণিত হয়েছে। আমি এক ষড়যন্ত্রের শিকার হয়েছি, এজন্য গভীরভাবে অনুতপ্ত। এরপর আবু তোহা মোহাম্মদ আদনান নিজ ফেসবুক পেজে একটি দীর্ঘ পোস্টে প্রতিক্রিয়া জানান। তিনি বলেন, আমার স্ত্রীর আগের বক্তব্য তার ভালোবাসারই প্রকাশ। কিছু ভুল বোঝাবুঝির কারণে বিষয়টি এত দূর গড়িয়েছে। তিনি ক্ষমা চেয়েছেন, আমি আন্তরিকভাবে তা গ্রহণ করেছি। নিজের বিরুদ্ধে আনা পরকীয়া ও অনৈতিকতার অভিযোগ দৃঢ়ভাবে অস্বীকার করে আদনান বলেন, আমার প্রতিষ্ঠান কোনো ব্যক্তিগত অর্থে পরিচালিত নয়। এটি চলে আল্লাহর দেওয়া রিজিক ও মানুষের আমানতের ওপর। ওখানকার অনুদান গাজায় ত্রাণ সহায়তা, দাওয়াতি কার্যক্রম এবং ইসলামী সেমিনারে ব্যয় করা হয়। নারী পুরুষ মেলামেশা প্রসঙ্গে তিনি আরও বলেন, আমাদের প্রতিষ্ঠানে কোনো ধরনের অবাধ মিক্সিংয়ের সুযোগ নেই। শরিয়ার সীমা কঠোরভাবে মানা হয়, নারী পুরুষের পৃথক পরিবেশ নিশ্চিত করা হয়। ঘটনাটি যেমন দ্রুত ছড়িয়ে পড়েছিল, তেমনই দ্রুতই তা মীমাংসিত হয়। যদিও সামাজিক যোগাযোগ মাধ্যমে এখনও চলছে নানা আলোচনা ও বিতর্ক। অনেকেই প্রশ্ন তুলছেন, ধর্মীয় নেতাদের ব্যক্তিগত জীবন নিয়ে এমন বিতর্ক কি সাধারণ মানুষের আস্থা নষ্ট করছে না? অন্যদিকে আবু তোহা আদনানের সমর্থকদের দাবি, এটি কেবল একটি পারিবারিক ভুল বোঝাবুঝি, যা ইতিমধ্যেই সমাধান হয়েছে। এখন প্রয়োজন ব্যক্তিগত বিষয় থেকে বের হয়ে দাওয়াতি কাজে মনোযোগ।